আমাদের মাস্টার মশাইদের ফিরিয়ে দাও, আমাদের পড়াশুনোর ক্ষতি করো না প্লিজ। আমরা কি ক্ষতি করেছি তোমাদের যে আমাদের এমন শাস্তি দিচ্ছ? আমাদের স্যাররা কাঁদছেন, আমাদের আন্টিরা কাঁদছেন, আমরা কাঁদছি। আমাদের এখন ইংরেজি কে পড়াবে, ভূগোল কে পড়াবে, ইতিহাস বাংলা কে পড়াবে, কে পড়াবে আমাদের সব সাবজেক্ট? আমরা পড়াশুনো শিখে বড় হতে চাই, প্লিজ আমাদের বড় হতে দাও। আমাদের অশিক্ষিত করে রেখে তোমাদের কি খুব লাভ হবে? যখন খবরটা আসে তখন আমাদের বায়োলজির আন্টি ক্লাস নিতে নিতে ব্ল্যাকবোর্ডে হার্ট এঁকে বোঝাচ্ছিলেন হার্টের ফাংশন। যাওয়ার সময় বলে গেলেন, পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের হার্ট বলে কিছুই নেই।